আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার মিক্সার মেশিন। আপনারা চাইলে কিন্তু এই মেশিন দিয়ে ডিটারজেন্ট পাউডার তৈরি করে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারবেন। মেশিন দিয়ে কাজ করা কিন্তু খুবই সহজ, এই মেশিন দিয়ে যে কেউ কাজ করতে পারবে। এটা বাসাবাড়ির নর্মাল লাইনে মেশিনগুলো অপারেট করা যাবে এবং অল্প পুঁজি দিয়ে চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। মেশিনগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু কাজ করে সরাসরি দেখাবো। এই যেটার ভিতরে আমাদের ডিটারজেন্ট পাউডার রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অলরেডি কাজ কমপ্লিট করা। তারপর আপনাদেরকে দেখ বোঝার সুবিধার্থে মেশিনটা আমি চালু করে দেখাবো আমাদের মেশিনটা কিভাবে কাজ করে। এই দেখেন, কাজ কিন্তু প্রসেস রেডি হয়ে গেছে। মানে এখানে শুধু ডিটারজেন্ট পাউডারের কেমিক্যালগুলা ঢেলে দিলেই হয়ে যাবে। আমরা কিভাবে ঢালবেন এটা সবকিছু আমরা প্রসেস আপনাকে শিখিয়ে দিব, ভালো মন্দ এ টু জেড সবকিছু প্রসেস ওটা শিখিয়ে দিব। মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, কোন কেমিক্যাল কোথায় কি পাবেন এই সব ব্যবস্থা কিন্তু এটা আমরাই করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিটারজেন্ট পাউডার তৈরি হয়ে যাচ্ছে। এরকম ভাবে পাঁচ মিনিট মিক্সড করলেই আমাদের ডিটারজেন্ট পাউডারগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিন নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন, বা আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো। সেজন্য যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।